কিরে দোস্ত, কি খবর? বসে রয়েছি কে?
দোস্ত মনটা ভালো নাই রে।
কি হয়েছে?
আর কচি দোস্ত, লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা করে এখন চাকরির ধন করতে গেলে বিশ লাখ টাকা লাগছে।
আমার কাছে একটা আইডিয়া আছে, করবি?
কি
বিনা পয়সায় ব্যবসা।
কি করবি তা?
এই ছিনতাই কিনতাই করবো।
চিন্তা মিন্তা করবে যে লোকের পকেটে মোবাইল বের করে ওইটা, তাই যে লোকে দেখে ফেললে মারবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, চ।
এই দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ মোবাইল চুরি নিয়ে কেউ নিয়ে গেছে স্যার।
হ্যাঁ
ছেড়ে দেন, মিশে কথা ছেড়ে দেন।
হাই, ধর ধরিছি ধর। কি হয়েছে রে মনি?
আমার মোবাইলে দৌড় মেরেছে এরা।
ছিনতাই করেছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, বিচার হবে এগুলা। বিচার করতে হলে তো মেম্বারে ফোন দিতে হবে।
হ্যাঁ, ফোন দেবেন।
ফোনটা দে। হ্যালো মেম্বার সাহেব, আপনি কনে? অফিসে আছেন? আমরা তো একজন ছিনতাই, আমরা ছিনতাইকারী ধরেছি, মোবাইল টোবাইল চুরি করে নিয়ে যাচ্ছিল, ওখানে আমরা ধরেছি, ওখানে বিচার করতে হবে। আপনি অফিসেই থাকেন, ঠিক আছে? আমরা আসছি। আচ্ছা রেখে দিলাম, আসছি। মোবাইল চুরি করা তোমাকে, তাই না?
মোবাইল চুরি করো না, ছিনতাই করো, ছিনতাই করো।
তোমার পড়াশোনা করে তোমরা এই শিখেছো তাই না?
দাও, মার দাও, মার দাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ফোনে বললাম, এই সেই ছিনতাইকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এরাই দুই ছিনতাইকারী?
হ্যাঁ, এরাই সেই ছিনতাইকারী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো, বিচার করে দিচ্ছি, বসো।
আর
আচ্ছা কি বিষয়টা কি একটু বলো তো।
আমি ওই মাঠে দাঁড়িয়েছিলাম, ওই রাস্তার ইয়ে। তা ওই ওই ছেলেটা আর কি দৌড়িয়ে দৌড়িয়ে আসছে, ও বলছে যে আমার মোবাইল নিয়ে চলে যাচ্ছে, দৌড়িয়ে চলে যাচ্ছে। পরে আমি আবার এটা ধরলাম, আমি ধরলাম, মানে আমি সামনেই ছিলাম, ধরে বললাম ভাই কি হয়েছে?
তুমি সামনে থেকে ধরলে? ও ও হ্যাঁ,
ও বলছে আমার মোবাইল নিয়ে দৌড় মার, মানে এক কথায় মোবাইল চুরি।
ও ও বুঝতে পারছি। আচ্ছা তুমি কোথায় যাচ্ছিলে?
আমি এই যে মাঠে ভুঁই দেখতে যাচ্ছিলাম মোবাইল নিয়ে টিপতে টিপতে, এরা সামনেতে এসে আমার মোবাইলটা নিয়ে দৌড় মেরেছে।
হ্যাঁ, হাতে তো মোবাইল নিয়ে দৌড় মারিল?
হ্যাঁ,
ও তারপরে ধরেছো তোমরা?
পরে আমি আবার ধরি,
তারপরে আমরা দৌড়ে ধরেছি।
ও এই ভাই সামনে ছিল হয়তো।
হ্যাঁ আমি ধরেছি
হ্যাঁ, সামনে ছিল, ধরেছে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা তোমাদের বাসা কোথায় মনি?
আমাদের বাসা এই যে পাশের গ্রামে বাচ্চাডাঙ্গা।
এই গ্রামে কি করতে আইছো?
এই গ্রামে কাকা আমরা ঘুরতে আইছি এখানে খালাদের বাসা।
এই যে বিষয়টা যে বলছে এটা কি সত্যি এ ঘটনা?
এটা সত্যি না কাকা, এরা দুইজন আমাকে অপবাদ দিচ্ছে।
মোবাইল নিয়ে নিরা?
না, আমরা মোবাইল নিইনি,
এই মোবাইল নিয়ে নিরা
হ্যাঁ, আমার সামনেতে নিয়ে দৌড় মেরেছে, সামনে
মোবাইল, আমি তো সামনে ধরেছি।
এটার পকেটে
ধরেছে।
হ্যাঁ, ইরেগের পকেটে পাইছি, পেয়েই
পাইলে
এরা অপবাদ
কি বিষয়?
আপনার কাছে ফোন দিলাম।
দিচ্ছে কাকা। কাকা একটু সাইডে চালান, আপনার সাথে কথা।
কি বিষয় বলো তুমি কি?
কাকা আমরা তো অন্যায় করে ফেলাইছি, তা আপনি এই এই টাকাটা আপনি রাখেন আর বিচারটা একটু ঠিক করে দেন।
আমি বিচার তোমাদের মুখ ঘুরিয়ে দেবো।
জি আমাকে দিয়ে ফেলে দেন।
আচ্ছা শোনো, কারো কাছে কিন্তু কইও না এসব, ঠিক আছে?
জি জি।
দেখোই তো। আচ্ছা ঠিক আছে, দেখছি চলো।
আচ্ছা কাকা।
আমি বলে শোন, তুই যে এদের বিরুদ্ধে যে অভিযোগ দিচ্ছিস, এখন এরা তো বাইরের গ্রামের, মানে আমার গ্রামের অতিথি, তা তাগার এই যে একটা অভিযোগ মিথ্যা বদনাম মোবাইল ছিনতাইকারী যে দিলি, আমি এই ছেলে আমার ডেকে নিয়ে যে বলছে যে আমরা ভালো ফ্যামিলির ছেলে, বুঝেছিস?
হ্যাঁ,
এইসব ছিনতাই মিনতাই তারা করে না, এ টাকার নামে যে বদনাম দিচ্ছিস। এ ভাই, তোমার তো দেখে ভালো মনে হয়, তুমি টাকার নামে এরকম বদনাম দিলে আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি তো হাতে নাতেই ধরেছি।
আবার হাতে নাতে ধরেছে মানে বেয়াদব, তুমি দেখেছো মোবাইল তার হাতে?
এটা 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 কি বিচার হলো মেম্বার?
এই বেয়াদব, এই বেয়াদব, তোমার বিচার এখানেই শেষ, যা হাট, তোমার কোনো বিচার নেই।
বললে কি মিশা করলে?
কাকা খুব ভালো বিচার করেছেন, আমাকে এলাকায় যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাবো না, যাও তুমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ করার দরকার নেই, আল্লাহ বিচার করবেন।
আল্লাহ তুমিই বিচার করিও।
হ্যাঁ, আল্লাহ করবেন।